নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে আমরা আলোচনা করব bhadradarvadi kasayam সম্বন্ধে। Bhadradarvadi kasayam অষ্টাঙ্গ হৃদয়ের উল্লেখ পাওয়া যায়। এর যে রস বা টেস্ট সেটা হচ্ছে যে কিঞ্চিত তিক্ত, কটু এবং মধুর রস সম্পন্ন, এবং এর বীর্য বা পোটেন্সি উষ্ণ। এটা মেনলি বাত কফহরম, সর্বদেহেই এটা কাজ করে। এবার আমরা এর ইনগ্রিডিয়েন্টের মধ্যে ভদ্র, দেবদারু, কুষ্ঠ, দশমূলা, বলা, এইগুলো হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্ট হিসাবে এগুলো এই ওষুধটার মধ্যে থাকে। এবার আমরা আলোচনা করব কী কী রোগের ক্ষেত্রে, মডার্ন সায়েন্সের কোন কোন রোগের ক্ষেত্রে bhadradarvadi kasayam আমরা প্রয়োগ করতে পারি, সেটাই আজকে আমাদের আলোচনার মূল বিষয়। তো চলুন শুরু করা যায়। এটা মেনলি নিউরোলজির ওপর কাজ করে। নিউরোলজির বিভিন্ন রোগের ক্ষেত্রে bhadradarvadi kasayam কাজ করে। তার মধ্যে প্রধান হচ্ছে যদি ইনফ্রাক্টের জন্যে যদি হেমিপ্লেজিয়া হয়, সেখানে নাম্বার 1। নাম্বার 2 সিজার, যেখানে সিজার হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের সিজারের ক্ষেত্রেই এটা জেনারেল টনিক হিসাবে কাজ করে। এছাড়া যাদের ডিস্টোনিয়া আছে, যাদের মোটর নিউরন ডিজিজ আছে, মাল্টিপল স্ক্লেরোসিসের প্রবলেম যাদের আছে, trigeminal neuralgia, cerebellar disorder, multisystem atrophy, involuntary movement disorder, Parkinson disease, tic যাদের আছে, তাদের এই রোগের ক্ষেত্রে কিন্তু bhadradarvadi kasayam খুবই কার্যকারী হিসাবে কাজ করে। এছাড়া রিউমাটোলজি কিছু কেস, যেমন যেখানে নন ইনফ্লেমেটরি জয়েন্ট ডিসঅর্ডার আছে, যেমন অস্টিও আর্থ্রাইটিস যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু bhadradarvadi kasayam খুব ভালো কার্যকারী হয়। এছাড়া ইএনটির ক্ষেত্রে মিনিয়ার্স ডিজিজ, এই রোগে আমরা কিন্তু bhadradarvadi kasayam দিতে পারি। এবং bhadradarvadi kasayam maximum dose হচ্ছে 60 ml করে দিনে দুবার খাওয়া দাওয়ার আগে। এবং এটা প্রক্ষেপ দ্রব্য হিসাবে সহচরাদি তৈলম, ক্ষীরবলা আবর্তি তৈলম, এগুলো আমরা ইউজ করতে পারি। আজকের ভিডিওটা এই অবধি। আশা করি ভিডিওটা আপনাদের ক্ষেত্রে ইনফরমেটিভ বলে মনে হবে। যদি ইনফরমেটিভ বলে মনে হয় আপনারা প্লিজ ভিডিওটা লাইক এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নমস্কার।